নমস্কার বন্ধুরা, ডলি ঘরকন্যায় আপনাদের অনেক অনেক স্বাগত। দেখুন, আজকে আমি নিয়েছি কয়েক টুকরো কাতলা মাছ। আমি ছোট ছোট টুকরো করে এনেছি কয়েকটা পিস, কারণ আমি এটাতে এক ভাপে কাতলা বানাবো। আপনারা দেখতে থাকুন রেসিপিটা। কাতলা মাছগুলোতে আমি নুন মাখিয়ে নিয়েছি, এই দেখুন নুন মাখিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি মশলা রেডি করেছি। এই দেখুন পেঁয়াজ, পেঁয়াজ কলি, আদা, রসুন, টমেটো আর কয়েক টুকরো আলু নিয়ে নিয়েছি। এবার আমি এটাকে নুন মাখিয়ে দিয়েছি, এটা আমি ভেজে নেব। এতে হলুদ দেব না, খালি নুন মাখিয়ে আমি ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, কড়াইতে তেল গরম হয়ে গেছে। আমি এবার এই মাছগুলো ভেজে নেবো এক একটা দিয়ে। দেখুন, বাড়িতে কোনো বন্ধুবান্ধব এসে গেছে আচানক, আপনি তাড়াতাড়ি কিছু বানাবেন, তাহলে ওই এক ভাপে কাতলাটা একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর রান্নাটা। আমি সব কটা মাছ দিয়ে দেবো। খুব সুন্দর রান্নাটা একবার বানিয়ে আপনারা খেয়ে দেখবেন বন্ধুরা। খুব সুন্দর একটা রান্না, একদম টেস্টি মজাদার রেসিপি এটা। আপনারা দেখতে থাকুন। আমি মাছগুলো লাল লাল করে ভেজে নেব। ये देखिए फ्रेंड्स, ये मेरा बेटा आई है, वो मेला में बिछड़ गई थी ना, उसको मैं ढूंढ के लाई हूँ। कहाँ थे पापा तू?
अरे वो मेले में घूम गया था ना तुम्हारे साथ था, दीदी के लिए भाग गया था ना।
ऐसा नहीं बोलने का मम्मा। एक्चुअली ये मेरा बहन का बेटा है, वो भी मेरे को भी माँ बोलती है और मेरा हस्बैंड को भी बाबा बोलती है। छोटे उम्र से हमारे पास रहती है, मतलब ছোটবেলা থেকেও আমাদের কাছেই থাকে। আর আমাকে মা বলে আর আমার হাজব্যান্ডকে বাবা বলে, তো ওই জন্যই ও আমারই ছেলে। এই দেখুন আজকে এসছে ও ওর বোনের সঙ্গে দেখা করার জন্য। বাবু হাই বল।
हाय।
অ্যাকচুয়ালি বন্ধুরা, ও মাছ অনেক পছন্দ করে, আমার বোনের ছেলে, ও অনেক ভালোবাসে মাছ। সেই জন্য বললো মা তুমি মাছটা বানাও, তো এই জন্য আমি তাড়াতাড়ি করে বানিয়ে ওকে খাইয়ে ঘর পাঠাতে হবে, এই জন্য আমি তাড়াতাড়ি করে বানাচ্ছি। এই দেখুন মাছটাকে আমি সুন্দর করে এরকম করে লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি এখানে পুরো রেডি করে নেব, কারণ আমি এক ঢাকায় বানাবো বলেছি। আমি প্রথমে নিয়ে নেবো এই গামলার মধ্যে আলু, তারপরে নেব পেঁয়াজ, এক একটা সব মশলা আমি নিয়ে নেব। তারপরে নেব আদা, তারপরে রসুন, তারপরে টমেটো। আমি সব এক এক করে মশলা অ্যাড করে দেব। হলুদ, কারণ আমার ছেলে এসে ও লঙ্কা তেমন একটা খায় না, সেজন্য আমি একটু হালকা একটু কাশ্মীরি লঙ্কা দেব। এবার দেব স্বাদ মতো নুন। এবার দেব একটুখানি কালো জিরে, একটুখানি দিয়ে দেবো বাস। দেবো এর মধ্যে কিছুটা আমি তেল, আর দেবো না, একটুখানি তেল দিয়েছি, আর দেবো না, এক ডাবর দিয়েছি। এটা আমি ভালো করে এরকম করে মাখিয়ে নেব।
এই দেখুন মাছগুলো কত সুন্দর লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। এই দেখুন বন্ধুরা, আমি ফোড়নিতে দেব এই দেখুন দুটো এলাইচি, একটুখানি দারুচিনি, শুকনো লঙ্কা, জিরা। এই দেখুন ওই মাছ ভাজা তেলের মধ্যে আমি দিয়ে দেবো ফোড়নিটা। একটু গ্যাসটা ফাস্ট করে রাখবো। আর দেবো একটু চিনি। এই দেখুন এবার আমি দেখুন লাল লাল হয়ে গেছে। এবার আমি এটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেবো কিছুটা জল। এবার আমি নাড়াচাড়া করে এই দেখুন, ওয়াও, কালারটা কত সুন্দর এসে গেছে। এই দেখুন বন্ধুরা, এবার ঢাকাটা আমি খুলে দেখে নেব। ওয়াও, কত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এই দেখুন আমি আলুগুলো হয়েছে নাকি একবার দেখে নেব। এই দেখুন সুন্দর হয়ে গেছে আলুগুলো। এই দেখুন বন্ধুরা, আমার একদমে কাতলা, এক ঢাকাতে আর একদমে কাতলা আমি বানিয়ে নিয়েছি। এটা আমার রেসিপিটা কমপ্লিট। আমি আর গরম মশলা আরও কিচ্ছু দেবো না, কারণ আমি আখা গরম মশলা দিয়েছি। তাহলে বন্ধুরা আমার ভিডিওগুলো যদি, আমি গ্যাসটা অলরেডি বন্ধ করে দিয়েছি, তবুও ধিমি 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 করে ফুটছে। এই দেখুন। চলুন বন্ধুরা, টাটা, বাই বাই। বন্ধুরা আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা আমার বন্ধু হয়ে আছো তারা লাইক অ্যান্ড শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। Thank you বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বন্ধু।